প্রিয় দর্শক, জাতীয় প্রেস ক্লাবে এম্বুলেন্স সমিতির সমাবেশে দেখেন হাজার হাজার এম্বুলেন্স উপস্থিত। দেখুন।
আর এই শিল্প যদি না বাঁচে, তাহলে দেশের দুস্থ, দেশের গরিব দুঃখী জনগণ এই এম্বুলেন্স সেবা থেকে বঞ্চিত থাকবে।
এম্বুলেন্স সমিতির সমাবেশে হাজার হাজার এম্বুলেন্স জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছে।
তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যাতে এই নীতিমালা সংশোধনী করে এবং আমাদের সাথে আলাপ আলোচনা করে এই নীতিমালা সামনের দিকে অগ্রসর করে। আমরা প্রশাসনের সহযোগী, আমরা প্রশাসনের বিপক্ষ নয়। আমরা প্রশাসনকে সবসময় সহযোগিতা করার জন্য এবং দেশের সেবা খাতে আমাদের ভূমিকা রাখার জন্য এবং দেশের দুস্থ মানুষের, দেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা এখানে মানববন্ধন করতে এসেছি। আমরা আমাদের কোনো স্বার্থের জন্য নয়, আমরা আমাদের ব্যক্তিগত কোনো লাভের জন্য নয়, আমরা দেশের জন্য, দেশের জনগণের জন্য এবং রাষ্ট্রকে সহযোগিতা করার জন্য। রাষ্ট্রকে দাঁড় করিয়ে দেয়, তাহলে আমরা রাষ্ট্রের সেবক, আমরা রাষ্ট্র থেকে সেবা নেব এবং সেবা দেব। এম্বুলেন্স একটি সেবা খাত, তাই আমরা চাই অ্যাম্বুলেন্সকে স্বাস্থ্য খাতে অন্তর্ভুক্তি করা হোক। আমরা চাই আমাদের যেই নীতিমালা আসতেছে, সেই নীতিমালা যারা প্রকৃত